পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আপনারা মনে করতেছেন গজল গাইলে গুনাহ হয়। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের শান গেয়েছিলেন। রাসূলের জামানায় আমার নবী খুশি হয়ে বলেছেন, আল্লাহ হাসান ইবনে সাবিতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। আজকে পৃথিবীতে এত গজব কেন জানেন? নবীজির সম্মান ক্ষুণ্ণ করার কারণে। এই Bangladesh এ এত এত গজবের কারণ কি জানেন? রাসূলের সুন্নাতকে ছেড়ে দেওয়ার কারণে। আপনি সারা জীবন ফরজ আমল করে আল্লাহকে খুশি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সুন্নাত এবং নফল ইবাদত করতে না পারবেন। কয়টারে বাজে? আমার লেখা একটা গজল গাই। হ্যাঁ হ্যাঁ, আমার লেখা, আমার সুর। আমি কিন্তু একজন রাইটার, আমার কাছে গজলের অভাব নাই। আপনারা শুরু থেকেই দেখছি দুর্বল। আপনারা কিন্তু আমার মামুর দেশের মানুষ, এটা জানেননি। আমার মামার বাড়ি কিন্তু রাশিয়া প্রেসিডেন্ট বাড়ি। আপনাদের এলাকার এখন ভাইস চেয়ারম্যান আছে না রোকসানা? ভাইস চেয়ারম্যান আসেনি? ওনাকে রেখা হিসাবে সবাই চিনি। উনি কিন্তু আমার খালা, একেবারে খালা, যেটাকে আপনার ফালানোর কোনো সুযোগ নেই। আমার মায়ের ছোট বোন খালা। আসলে আমার মামার বাড়ির একটা ঐতিহ্য আছে, কখনো চেয়ারম্যান কখনো মেম্বার। রতন ভাইটা তো অসুস্থ হয়ে গেল, উনি অনেক চেষ্টা করেছেন ভালো কোনো পজিশনে যাওয়ার জন্য। তো আমার খালা আমার মামার বাড়ির যে পুরনো ঐতিহ্যটা ধরে রাখছে, বুঝছেন নি? তা আমি একদিকে আপনারা কিন্তু আমার মামার বাড়ির মানুষ, এইদিকে মায়ের দেশের মানুষ হিসাবে আপনাদেরকে বেশি উপদেশ দেওয়া দরকার। আমার আব্বা আলহামদুলিল্লাহ বলেন, আমার আব্বার কোনো কাজ টাজ নাই, আবার সব সময় শুধু ঘুরে আপনাদের সাথে। ও মা, তাহলে ডাবল প্রেম, আলহামদুলিল্লাহ। তার আগে আমার মামা ছিলেন মেম্বার, হুমায়ুন মেম্বার। আপনারা, আমি গজল গাইব, আলহামদুলিল্লাহ, আমি গজল গাইব, আপনার পারলে আমার সাথে সুর দিবেন। আমি অত্যন্ত আবেগ দিয়ে গজলটা লিখেছিলাম এবং যখন লিখেছিলাম তখন আমার চোখের পানি ঝরে ঝরে পড়ছিল। রাতের গভীর রজনীতে রেখেছিলাম, আপনার একটু সুর দিয়ে গাইবেন। এই তো যে সুন্দর নূর নবীজি নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। নবী ছাড়া আমরা একা না? আমাদের কোনো মূল্য নেই নবী ছাড়া। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। তোমার প্রেমে গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। পথ চেয়ে আছি আমি, বলেন পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, পাগল পারা মনটায় আমার কাঁদে নিঝুম রাতে। এই দুনিয়া পাই যদি গো পাবো হাসরিতে, নেই তো কোনো ভাবনা রাসূল বলেন, নেই তো কোনো ভাবনা রাসূল, তুমি যাহার সখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল গোড়া সুর, তোমার প্রেমের আলো। নবীর প্রেমে ইতিহাসে এই নামটি আছে লেখা, এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। পথ চেয়ে আছি আমি, বলেন পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। কথাগুলো খেয়াল করছেন? গজলের কথাগুলো খেয়াল করছেন? হাবশির বেলাল কালো কুচকুচে কালো ছিলেন, কিন্তু তার প্রেমের ডোরি এত বেশি প্রখর ছিল, আবু বকর পর্যন্ত তার প্রেম দেখে অবাক হয়ে গেছিল। আবু বকর বলেছিলেন, বেলাল তুমি কি শুধু রাসূলকে ভালোবাসো, আমরা কি বাসি না? সম্মানিত উপস্থিতি, সাহাবীদের মধ্যে নবীজির প্রেমের কম্পিটিশন ছিল, আর বর্তমানে আমাদের মাঝে নবীজির প্রেমকে কিভাবে কুরবানি করা যায়, ছোট করা যায়, সেই কম্পিটিশন আমাদের মাঝে। আমাদেরকে সচেতন হতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি এসেছি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো, দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে আরো কিছু কথা বলবো। এই যে আমি বললাম আমরা চলে যাব, মৃত্যুবরণ করার পরে কোথায় যাব? কথা বলেন না কেন? কবরে যাওয়ার পরের অবস্থাটা কি পৃথিবীর কেউ জানে? আপনারটা আমারটা কেউ জানবে? আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে তাদেরটা কি আমরা জানি? জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা সাবধান হও, পৃথিবীতে লুকানো যায়, কিন্তু দুটি চোখ যখন, তোমার দুটি আঁখি যখন এক হয়ে যাবে, তখন কিন্তু তুমি কোনো কিছুই লুকাতে পারবা না। কারণ তোমার সামনে সবকিছু একদম প্র্যাকটিক্যালি তোমার সামনে প্রকাশ থাকবে, তুমি কি করেছো আর কি করোনি। এটি কে বলেছেন? وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন কবর যখন ওপেন হয়ে যাবে তখন প্রত্যেককে আমরা দেখতে পারবো, জানতে পারবো কে কি করেছি আর কি করেনি। দেখেন আল্লাহ কিন্তু কোনো কিছু লুকায়নি। আল্লাহ বলেছেন, সূরা ইউনূস খুলে দেখেন 44 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস শাইয়্যা ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।
সূরা ইউনূস 44 নম্বর আয়াত কোট করে বলছি, মুখস্থ করে যান, আগামীকালকে অথবা আজকে মাহফিল শেষে বাড়ি গিয়ে তালাশ করবেন। সত্যিকারে আল্লাহ রাসূলের পাগল যারা, পরকাল নিয়ে ভাবে যারা, তারা কিন্তু হুজুরদের কথা শোনার পরেই কিন্তু পাগল হয়ে যায়। এটা আসলে সত্যায়িত কিভাবে করা যায়? আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা জালেম আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। ওমানি জালিমিনা মিন আনসার, তারা যখন বিপদে পড়ে, তারা যখন বিপদে পড়ে আল্লাহ বলেছেন আমি তাদের জন্য কোনো সাহায্যকারী রাখি না। যেমনটি করোনাকালে দেখেছেন না, কত হাজার হাজার কোটি টাকার মালিক, আমার সামনেও করোনা রোগীর মৃত্যু দেখেছি আমি, একটা সেকেন্ড লাগেনি, বাসার সামনে অ্যাম্বুলেন্স। আমি এশার নামাজ পড়েছি, ওনার যখন শুনলাম যে করোনা পজিটিভ, ওনাকে দেখার জন্য আসলাম। ওনার বিবি এবং ছোট মেয়েটা ইউনিভার্সিটিতে পড়ে, ওই মেয়েটা দরজা থেকে শুধু আপনার এই যে গেটটাকে ওভারটেক করে বের হয়ে সে কি করবে, আপনার গাড়িতে অ্যাম্বুলেন্সে উঠাবে। আমি দেখলাম হঠাৎ করে দুজন দুই দিকে ধরে ওনাকে সামনের দিকে এগিয়ে নিচ্ছে, হঠাৎ করে তিনি মাথাটা কি করে ফেললো, একবারে নিচের দিকে করে ফেললো। তখন আমি একেবারে আরো নিচু হয়ে আমি ওনার দিকে তাকিয়ে দেখলাম জিহ্বাটা এক সাইড করে কামড় দিয়েছে। আমি তখনই বলেছি উনি মৃত্যুবরণ করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত বড় বাড়ি, ছেলেরা বিদেশে সেটেল, বউ নিয়ে ছেলেরা বিদেশে থাকেন, কিন্তু ওনার লাশটা কবরে রাখার জন্য দুইজন মানুষকে 2000 টাকা করে 4000 টাকা দিতে হয়েছে, শুধু জাস্ট উপর থেকে নিচে নামিয়ে তাদের কাজ শেষ। নাউজুবিল্লাহ বলবেন না? এটার জন্য দায়ী কে? আমরা। কারা? আমরা। কারণ আল্লাহ বলেছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ বলেছেন আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে গঠন করেছে। আচ্ছা, যাদেরকে মানুষ মন মতো করে তৈরি করে তাদেরকে কি ধ্বংস করে কেউ? তখনই তাকে ধ্বংসের জন্য পাগল পারা হয়ে যায় যখন সে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। আমরা আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছি। আমরা যদিও মুসলমান, আমাদের মধ্যে মুসলমানিত্ব খুঁজেই পাওয়া যায় না। আমি শুধু জাস্ট এক্সাম্পলগুলো পরে দিব, আগে আমি আপনাদেরকে বুঝাচ্ছি আল্লাহ এখানে কি বলেছেন। সূরা ইনফিতর, আল্লাহ মানুষকে আল্লাহর মন মতো করে তৈরি করেছে। সূরা 3-এর দিকে একটু নজর দিয়ে দেখেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আপনার কি অসুস্থ? আমি না আজকে দীর্ঘদিন অসুস্থ। মানুষের বডিটা সুস্থ হলে তাকে সুস্থ বলে না, যার অন্তর সুস্থ তিনিই হলেন সুস্থ। এতগুলো মানুষ, প্রথমে একটু হতাশা ছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের সবাইকে কবুল করে নিক। অনেক মানুষ চলে এসেছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কি বলতে পারেন না?
আল্লাহ সূরা 3-এর মধ্যে বলেছে, আল্লাহ মানুষকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছে। আজকে এই মানুষগুলোর কেন এত অধপতন? কেনই বা তাদের জন্য এত প্রতিকূল অবস্থা, নেগেটিভ সিচুয়েশন কেন তাদেরকে ফেস করতে হবে? এটার জন্য দায়ী ওই যে একটু ছোট্ট একটা আলোচনাই যথেষ্ট। আল্লাহ বলেছেন আমি আমার বান্দার উপর কি করি না, জুলুম করি না। আমি তো আমার বান্দাকে ভালোবেসে বানিয়েছি, তাদেরকে কন্ডিশন দিয়েছি, রাস্তা দেখিয়ে দিয়েছি, একটা হলো শান্তি, একটা হলো অশান্তি। তুমি এই পথে হাঁটলে শান্তি, এই পথে হাঁটলে অশান্তি, তুমি কোনটা বেছে নিবে না? সম্মানিত উপস্থিতি, এত আদরের বান্দা আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? একটু আগে বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কবরটা যখন ওপেন হয়ে যাবে আপনি আমি সবকিছু প্র্যাকটিক্যালি দেখতে পাবো, লুকানোর কোনো সুযোগ নেই। কেন নাই জানেন? আপনারা তো মসজিদের আঙ্গিনায় যদি সিসিটিভি থাকে মসজিদের কোনো জিনিস চুরি করতে যাবেন না, কোনো চৌরাস্তায় যদি সিসিটিভি থাকে ওই চৌরাস্তায় চুরি করতে যাবেন না। যখন শপিং মল বা কোনো কোলাহল পরিবেশে সিসিটিভি থাকে আপনারা সেই জায়গায় ভয়েও যান না। কিন্তু চিরস্থায়ী সিসিটিভি যে আপনার দুই কাঁধে দুইটা আছে সেটার তো পরোয়াই করেন না। তাহলে আমি কি আমাদেরকে বোকা বলবো নাকি বুদ্ধিমান বলবো? বোকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছে বান্দা আমি তোমাদের কাছে সবকিছু ওপেন করে দিব, তোমরা প্র্যাকটিক্যালি সবকিছু কি করতে পারবে, দেখতে পারবে, লুকানোর কোনো সুযোগ। কিন্তু দেখার পরে তুমি ভয়ে আতঙ্কে পালিয়ে যাবে, নো, ইম্পসিবল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন আল্লাহ বান্দাকে ধরবে খুবই শক্তভাবে, যেটা পিছলানো খুবই সহজ নয়। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ধরবে খুব শক্তভাবে, ধরার পরে হিসাবটাও নেবে খুব শক্তভাবে। কিন্তু সবচেয়ে বড় ভয়ঙ্কর কথা হলো এই পৃথিবীতে যখন প্রতিকূল অবস্থা তৈরি হয়ে যায় তখন কিন্তু আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী খুঁজে পাই। কিন্তু পরকালটা এতটাই ভয়ঙ্কর যাদের জন্য ফিউচারটা ভয়ঙ্কর হবে। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। জোরে জোরে বলবেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও, প্রকাশ থাকবে সব, অস্বীকারও করতে পারবেন না। আবার দেখার পরে ভয়ে দৌড়ে পালাতেও পারবেন না। আল্লাহ বলেছেন অত্যন্ত শক্ত শিকল দিয়ে বেঁধে দিব।
এবং হিসাবটাও দিতে হবে। কারোর জন্য জান্নাত কিয়ামত পর্যন্ত, জান্নাতটা চিরকালের জন্য বরাদ্দ, আবার কারোর জন্য জাহান্নাম। আমি আপনাদেরকে বিরক্ত করে আলোচনা করব না। আল্লাহ রাসূল মুসল্লিদেরকে, শ্রোতাদেরকে বিরক্ত করে আলোচনা করতে নিষেধ করেছে। আমি অল্প সময়ের মধ্যে আমি ছোট্ট ছোট্ট টপিকস আকারে আপনাদের সামনে যে আলোচনাটা করার জন্য প্রস্তুতি নিয়ে এসেছি, আমি সেইটুকু আলোচনা করব। আবারও প্রত্যাশা করব আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে হৃদয় উজাড় করে কথাগুলো একটু শুনবেন এবং এই শোনার পর থেকে বাস্তব জীবনে বাস্তবায়ন করবেন। আল্লাহ যেন কবুল করে, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, ফার্স্ট টাইম যেটা নিয়ে একটু বলবো, আমি যখন দুরূদ পড়েছি আপনারা অনেকেই কিন্তু দুরূদ পড়েননি। আপনারা এতটাই মনে হয়েছে you are very weak, একেবারে দুর্বল আপনারা। কেন বন্ধুরে আমার?